করছে। আমি বলছি দশজন মানুষ পাইল রায় ছিনতাই করার সুযোগ হবে না। এর বেশি মানুষকে আপনারা গুলি করে হত্যা করতে হবে যদি এ রায় ছিনতাই করতে হয়। বাকশিমুল ইউনিয়নবাসীকে বলি, আপনারা আমাকে ভোট দেন, যদি আপনাদের ভোটের মর্যাদা আমি রক্ষা করতে না পারি, হয়তো পরকালে আমার ঠিকানা হবে। আমি বেঁচে থাকতে আপনাদের দেয়া রায় কোনো মানুষ ছিনতাই করতে পারবে না। আমরা ওই ছিনতাইকারীদেরকেও চিনি। দুই তিন কোটি টাকা অনেক মানুষের কাছে, অনেক দুর্নীতিবাজের কাছে যদিও বড় টাকা না হয়, আমাদের সম্মান, আমাদের আত্মমর্যাদা আমাদের কাছে অনেক বড়। সেদিন আমাদের আত্মমর্যাদার জন্য সকল রক্ত চক্ষু উপেক্ষা করে, সকল গোলাবারুদ উপেক্ষা করে আমরা আমাদের অধিকার প্রতিষ্ঠা করেছিলাম। আগামী উনত্রিশ তারিখ আপনারা যদি রায় দেন, অবশ্যই আপনাদের রায়ের মর্যাদা আমরা জীবন দিয়ে হলেও প্রতিষ্ঠিত করবো ইনশাআল্লাহ। প্রিয় বাকশিমাইবাসী, আমি দুই হাজার নয় সালে উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান ছিলাম। আপনারা জানেন উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যানদের কোনো নির্বাহী ক্ষমতা থাকে না, সরাসরি ভাবে কোনো প্রকল্প বাস্তবায়নের সুযোগ থাকে না। তখনও আমাদের প্রিয় রমি মেম্বার সাহেব, এই নজরুল ভাইরা, এই শহীদ ভাইরা, এই কি কয় কিবরিয়ারা, আরো অনেকেই কষ্ট করেছেন। আপনাদের কর্মের যথাযথ মূল্যায়ন হয়তো আমি সেদিন করতে পারি নাই, কারণ হলো আমি জানতাম না যে ভাইস চেয়ারম্যানদের কোনো নির্বাহী ক্ষমতা থাকে না, কোনো প্রকল্প বাস্তবায়নের ক্ষমতা থাকে না। ভাইস চেয়ারম্যান হলো শুধুমাত্র উপজেলা পরিষদের একজন পরামর্শকের মতো। আমি স্পষ্ট করে বলি, আমাদের যে উন্নয়ন খাতগুলো আছে, যেমন সরকার থেকে যে বরাদ্দটা পায় এটাকে এডিপি বলে, জলমাহাল, হাট বাজার, বিভিন্ন ইজারা দিয়ে যে টাকাটা পায় এটাকে উপজেলা রাজস্ব বলে। আর আপনারা যখন দলিল করতে যান, দেখবেন একটা দলিলের জন্য মোট অ্যামাউন্টের থার্টি পার্সেন্ট টাকা দিতে হয়। এটা দলিল যারা করে জানেন না আপনারা? এই টাকাটার থেকে একটা অংশ উপজেলা পরিষদ পায়। এখানকার একজন লোক কি বলতে পারবে বুড়িচং উপজেলা পরিষদে বছর কত টাকা এডিপি পেয়েছে, কত টাকা রাজস্ব পেয়েছে, কত টাকা ওয়ান পার্সেন্ট থেকে পেয়েছে? আমি আপনাদেরকে কথা দিয়ে যাই, আমি যদি বুড়িচং উপজেলা পরিষদের নির্বাচন হয়, উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হই, কত টাকা সরকার থেকে এডিপি আসে এটা আপনারা আপনাদের মোবাইল সার্চ দিলেই ঘরে বসেই দেখতে পারবেন। কত টাকা রাজস্ব এই দিঘি ইজারা দিয়ে কত টাকা রাজস্ব জমা হয়েছে, এরকম কতটা দিঘি ইজারা দিয়ে কত টাকা রাজস্ব পেয়েছে, কতটা বাজার ইজারা দিয়ে কত টাকা আমরা পেয়েছি, আপনারা ঘর থেকে দেখতে জানতে পারবেন। ওয়ান পার্সেন্ট থেকে কত টাকা উপজেলা পরিষদে জমা হয়েছে ঘর থেকে জানতে পারবেন। আমাদের প্রিয় ছাত্ররা অনেক ভালো বলতে পারবে, তারা অনেক ফাস্ট আমাদের চেয়ে। এটার জন্য অনেক কষ্ট করতে হয় না, এটার জন্য হাজার হাজার টাকাও খরচ করতে হয় না। শুধুমাত্র উপজেলা পরিষদের নামে একটা ফেসবুক পেজ খুলে যদি ওখানে লিখে দেওয়া হয় উপজেলা পরিষদে এবার এত টাকা রাজস্ব আমরা এডিপি থেকে পেয়েছি, এত টাকা এই এই জলমহাল ইজারা দিয়ে পেয়েছি, এত টাকা আমরা ওয়ান পার্সেন্ট ওই দলিলের টাকা থেকে পেয়েছি, কোন কোন খাতে খরচ করলে ভালো হবে, আপনি ঘরে বসে এটা লিখে দিতে পারবেন যে ওই পীতাম্বরের ওই রাস্তাটা কালভার্টটার অবস্থা খুব খারাপ, এইটা আগে করা উচিত। আপনি ঘরে বসে লিখে দিতে পারবেন ওই মসজিদের একটা গাটলা নাই কিংবা উঁচু করার জায়গা নাই, এইটা আগে করা উচিত। তখন কি করব, এই মতামত গুলা নিব, নয় ইউনিয়ন থেকে নয়শো জন লোক একত্র করব, নয়শো জন লোক একত্র করবো না, এক এক ইউনিয়ন আলাদা আলাদা বলবো, একশো জন লোক নিয়ে। এরপর উপজেলা পরিষদের একটা বডি আছে, তাদেরকে নিয়ে বসবো।